শুধু তিনটা কাজ, মাত্র তিনটা কাজ যদি তুমি নিয়মিত করো, আমি গ্যারান্টি দিচ্ছি পঁচানব্বই পার্সেন্ট মানুষের চেয়ে তুমি এগিয়ে থাকবে। তোমার আত্মবিশ্বাস, প্রোডাক্টিভিটি আর জীবনের মান এক মাসে বদলে যাবে। শুনো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই তিনটা কাজ জানলে তুমি নিজেই বলবে এতদিন আমি কেন শুনিনি। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, আজকের পৃথিবী হাই স্পিড ইন্টারনেটের যুগ। আমরা চারপাশ থেকে এত বেশি ইনফরমেশন পাচ্ছি যে কি করব, কিভাবে করব সেটা নিয়েই কনফিউজ। কিন্তু সফল মানুষদের একটা জিনিস কমন, তারা কম কাজ করে, কিন্তু সেই কম কাজটা রেগুলারলি এবং গভীরভাবে করে। আজ আমি বলবো এমন তিনটা সহজ কাজ যা বিশ্বজুড়ে বহু সফল মানুষরা করে আসছে। এই তিনটা কাজ যদি তুমি তিরিশ দিন ট্রাই করো, পরিবর্তন তুমি নিজেই অনুভব করবে। নাম্বার টু, সকালে এক ঘন্টা শুধু নিজের জন্য রাখো। বন্ধুরা, দিনটা যেমনভাবে শুরু করো পুরো দিনটা ঠিক সেইভাবেই কাটে। অনেকে সকালে উঠে সরাসরি ফোন হাতে নেয়, ইনস্টাগ্রাম, ফেসবুক নোটিফিকেশন দেখে পুরো দিনটা চলে যায় ডিঅ্যাক্টিভ মোডে, মানে চারপাশের ঘটনাগুলোর পিছনে ছুটতে থাকে। পরিবর্তন আনো। সকালে প্রথম এক ঘন্টা নিজের জন্য রাখো, ফোন ছাড়া, সোশ্যাল মিডিয়া ছাড়া। এই এক ঘন্টা কি করবে? দশ মিনিট মেডিটেশন, পনেরো মিনিট পড়াশোনা, যে কোনো ধরনের বই পড়তে পারো, সেলফ হেল্প, বায়োগ্রাফি, কিছু শেখার মতো বই পড়ো, পনেরো মিনিট এক্সারসাইজ, হাঁটা, দৌড়ানো, কিছু না কিছু করো। বিশ মিনিট প্ল্যানিং, আজকের দিনের টার্গেট লিখে নাও, কি কি করবে, কোনটা প্রায়োরিটি। শুধু এই একটা অভ্যাস তোমার ফোকাস, প্রোডাক্টিভিটি, মানসিক শক্তি অনেক গুণ বাড়াবে। নাম্বার টু, প্রতিদিন এক ঘন্টা শেখো নিজের স্কিলের উন্নতির জন্য। সফল মানুষরা প্রতিদিন শেখে। একটা হিসাব বলছে প্রতিদিন মানুষ দিনে মাত্র দশ থেকে পনেরো মিনিট শেখে, আর টপ মানুষেরা এক থেকে দুই ঘন্টা শেখে। এই এক ঘন্টা কোথা থেকে বের করবে? ফোন ঘাটাঘাটি বন্ধ করো, গেমস, অপ্রয়োজনীয় ভিডিও দেখা কমাও। এই এক ঘন্টা দিয়ে নতুন স্কিল শিখো, digital marketing, graphic design, video editing, spoken English, presentation skill ইত্যাদি। ইউটিউব, কোর্স, বুক, যে কোনো মাধ্যমে শিখতে পারো। মনে রেখো, তুমি যত শিখবে ততই তোমার ইনকাম বাড়বে। নাম্বার থ্রি, রাতের শেষ পনেরো মিনিট রিভিউ। সারাদিন কি শিখলাম, কোন কাজ করলাম, কোন কাজ করা হলো না, এগুলো লিখে রাখো। শুধু পনেরো মিনিট নিজের সাথে কথা বলো, আজ আমি কি শিখলাম, কি করলে আরো ভালো হতো। এই একটা কাজ করলে এক মাসের মাথায় তুমি এমন এক মানুষ হয়ে যাবে যে নিজের উন্নতি নিজের চোখেই দেখতে পারবে। আত্মবিশ্বাস এমন লেভেলে পৌঁছাবে যে নিজের উপর ভরসা জন্মাবে, আমি পারি, আমি পারবো। বিশ্বজুড়ে সব লিডাররা, সিনিয়ররা, এন্টারপ্রেনাররা সবাই এই একটা কাজ করে। বন্ধুরা, বদলানোর জন্য ম্যাজিক লাগে না, লাগে ছোট ছোট কাজের ধারাবাহিকতা। আজ তুমি যদি এই তিনটা কাজ করো, এক, সকালে এক ঘন্টা নিজের জন্য, দুই, প্রতিদিন এক ঘন্টা শেখার জন্য, তিন, রাতে পনেরো মিনিট রিভিউ করার জন্য, তিরিশ দিন পর তুমি নিজেকে নতুনভাবে চিনতে পারবে। ছয় মাস পর তোমার বন্ধুরা জিজ্ঞেস করবে, তুই এত বদলে গেলি কেমন করে? আর এক বছরের মাথায় তোমার জীবন এমন জায়গায় যাবে যা তুমি ভাবতেও পারো না। তাহলে আজ থেকেই শুরু করো, কেবল শুনে যেও না, অ্যাকশন নাও। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর নেক্সট কি রিলেটেড ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।